আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রিয় বাংলাদেশের ভাই ও বোনেরা এবং দেশ দেশের বাইরে থেকে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পাশে থাকবেন, আমি আরিফ খান। বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন, বর্তমানে বাংলাদেশে বন্যার্থী মানুষ যারা, বন্যা কবলিত মানুষ যারা অসহায়ের মতো চিল্লাচিল্লি করতেছে, কান্নাকাটি করতেছে, তাদের পাশে দাঁড়াবার মতো হাজার কোটি টাকার মানুষেরা শুধু টেলিভিশনে দেখতেছে, কিন্তু দাঁড়াবার মতো কেউ নেই। আপনার আমার মতো অসহায় ভাইয়েরা কিন্তু সামনে গিয়েছে, তাদের পাশে দাঁড়াবার চেষ্টা করতেছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, যতটুকু যে পেরেছে, যা পারবে তাই অবশ্যই তাদেরকে সাহায্য করবেন, এইটুকু অনুরোধ আমি করব। আমার পক্ষ থেকে যা দেবার আমি অবশ্যই দেব। কিন্তু এই বন্যা পরিস্থিতির কারণ কি, আমি আপনাদের সাথে কথা বলতে চাই এবং জানতে চাই। এই বন্যা পরিস্থিতির কারণ হচ্ছে ইন্ডিয়া। ইন্ডিয়া দেখো কত হিংস্র। বাংলাদেশ থেকে আমরা যতটুকু ইন্ডিয়াকে ভালোবাসি, ততটুকু ইন্ডিয়া কিন্তু বাংলাদেশের মানুষদেরকে ভালোবাসে না। বাংলাদেশের মানুষদেরকে কিন্তু দাস বানিয়ে রাখার চেষ্টা করে। এই যে দেখেন, 5ই আগস্টে ঘটনার পর ইন্ডিয়ার চ্যালেঞ্জ সার্কাসের মতো লাফালাফি করে, সার্কাসের মতো ইন্ডিয়া বাংলাদেশের বিপক্ষে কথা বলে। আমি তো কখনো দেখিনি ইন্ডিয়ার বিপক্ষে বাংলাদেশের কোনো চ্যানেল কথা বলেছে। কিন্তু এই যে আজকে পানি ছেড়ে দেওয়ার কারণ আপনারা আসলে জানেন, ইন্ডিয়া যখন পানি ছেড়ে দিয়েছে, বাংলাদেশের শস্য আবাদ যারা, ধান, চাল, আমরা যেন সংকটে পড়ে যাই, আমরা যেন বিভিন্ন খাতে আমরা অভাব অনটনে পড়ে যাব। সেই ক্ষেত্রে ইন্ডিয়া কিন্তু লাভবান হবে। আমরা ইন্ডিয়ার কাছ থেকে নেওয়ার জন্য প্রস্তুত থাকবো এবং টাকা বেশি দিয়ে নিতে পারবো। এই কারণে বাংলাদেশকে ক্ষতিগ্রস্ত করার জন্য ইন্ডিয়া কিন্তু বিশেষ করে পানিটা, এত পানি ছাড়বে, পানি ছাড়ার একটা লিমিট থাকা দরকার। আরে, আমরা তো ভেবেছিলাম যে ইন্ডিয়া হয়তো বাংলাদেশে প্রধানমন্ত্রী চলে গেছে ওই ইন্ডিয়াতে, হয়তো বা ইন্ডিয়া কখনো বাংলাদেশের মানুষদের ক্ষতি করবে না। তো দেখা যাচ্ছে বাংলাদেশের ক্ষতি করার জন্য ইন্ডিয়া সবসময় তৎপর আছে, সব সময় আছে যে বাংলাদেশের ক্ষতি করবে। আপনারা জানেন যে বাংলাদেশের পরিস্থিতি কিন্তু খুবই ভয়াবহ। বাংলাদেশ এই মুহূর্তে অনেকটা আর্থিক সংকটে আছে এবং এই মুহূর্তে বন্যা কবলিত এলাকাগুলো ডুবে অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে। তো যাই হোক, যারা আছেন বাংলাদেশের প্রভাবশালী, অর্থ সম্পত্তি, টাকা পয়সার মালিক, তাদেরকে আকুল আবেদন করব, যা খেয়েছেন, যা পেয়েছেন, আলহামদুলিল্লাহ বলেন, কিন্তু এই বন্যা কবলিত মানুষদের পাশে একবার হলেও যান, দেখেন, তাকান। আরে ভাই, আপনারা আছেন পাঁচতলায়, তিনতলায়, তারা তো শুধু টিন শেড একতলার নিচে থাকে। তাদের পাশে দাঁড়ান, আপনাদের কর্তব্য। টাকা পয়সা কব্বরে নিয়ে যাবেন না। টাকা পয়সা কিন্তু হাতের ময়লা, আজ আছে কাল নেই। সবাই আশা করি বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়াবেন এবং আল্লাহর কাছে দোয়া রাখবেন, আল্লাহ, বাংলাদেশে এমন কোনো সরকার দাও যে ইন্ডিয়ার ফারাক্কা বাঁধের পরিবর্তে বাংলাদেশে একটা ফারাক্কা বাঁধ তৈরি করতে পারে। আসসালামু আলাইকুম।